এখানে রথ টানা হবে বিকেল 4টের দিকে। তো এই পর্বে সমস্ত কিছু থাকছে, সাথে থাকুন। জয় জগন্নাথ। আজকে হচ্ছে জুলাই মাসের 7 তারিখ রবিবার, আর সময় সকাল 8:30। তো আমি এখন যাব মরসালে। অলরেডি আমি কিন্তু একটা ওই যে রাধানগরের যে ইসকন মন্দিরের যে রথযাত্রাটা, ওইটার প্রস্তুতি পর্ব আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন এই সকালের পরিস্থিতি ওইখানে ঠিক মানে কীরকম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং বিকেলে তো আমি যাবই। তো সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের পর্বে, তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখন চলে এলাম শ্যামপুর ফুটবল মাঠে, আর এইখানে কিন্তু রথ সাজানোর কাজ পুরোপুরি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এই দেখুন,
আমি ভিডিওর শুরুতেই বলেছি আমি মরসাল যাচ্ছি, কিন্তু মরসাল যাওয়ার পথেই চোখে পড়ল রথ দাঁড় করানো রয়েছে শ্যামপুর ফুটবল মাঠে, আর এইখানেই সাজানোর কাজ চলছে। আর বিকালবেলা রথ টেনে নেওয়া যাওয়া হবে এই শ্যামপুর ফুটবল মাঠ থেকে মরসাল পর্যন্ত। এরপর যখন আমি মাঠ থেকে প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, তখন প্রথমেই চোখে পড়ল জগন্নাথ দেবের বিগ্রহ।
বলছি এই শ্যামপুর থেকে এসে মরসাল অব্দি রথটা নিয়ে যাওয়া হবে, কটার সময় টানা হবে রথ? আচ্ছা, 4টে থেকে।
আর এই যে জায়গাটি আপনারা দেখছেন, এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। রথ সাজানোর কাজ এখনও কিছুটা বাকি রয়েছে, তাই এই দাদারা সমস্ত কিছুটা আয়োজন করছে।
আর এই দেখুন বন্ধুরা, এখন রথের ভিতরে কিন্তু আরও যে কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু সেরে নেওয়া হচ্ছে।
বন্ধুরা, তো তোমরা দেখলে এইখানে কিন্তু এখনো রথের কাজ সাজানোর কাজটা চলছে। একটা ভক্তকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন এখানে রথ টানা হবে বিকেল 4টের দিকে। তো এই পর্বে সমস্ত কিছু থাকছে, আর পুরো ভিডিও সাথে থাকুন।
বিকাল 4টের সময়।
সময় এখন বিকেল 4টে, আর আমি চলে এসেছি শ্যামপুরে। আর সকালবেলা আমি এসেছিলাম, তো সকালের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন রথ নিয়ে মরশাল অবধি যাওয়া হবে, ওইখানেই এক সপ্তাহ থাকবে।
দাঁড়ান দাঁড়ান, কেউ টানবেন না এখন। ব্রেক। রাস্তাটা বড় করুন, দুটো দড়ি দুই রাস্তার দুই ধারের দিকে নিয়ে চলে যান, নাহলে যেতে অসুবিধা হবে।
রথযাত্রার পরের দিন।
আজকে 8ই জুলাই সোমবার, আর সময় বিকেল 4:30। তো আমি চলে এলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ মরসালে। আর এসেই দেখছি জগন্নাথ দেবের রথ দাঁড় করানো রয়েছে। তারপর চলে এলাম রান্নাশালে, অর্থাৎ এইখানে জগন্নাথ দেবের জন্যে ভোগ রান্না হচ্ছে।
তো এই ছিল রথযাত্রার ভিডিও, সমস্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো এই পর্ব আমি এখানেই শেষ করছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও আপলোড করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। তো টাটা, শুভ সন্ধ্যা।